আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় ভাইয়া এবং আপুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আল্লাহ তাআলা যখন যেভাবে যে অবস্থায় রাখবে সে অবস্থাতে আলহামদুলিল্লাহ।
আমি তোমাদের সাথে ঘরের কোনো কাজকর্ম, রান্না বান্না, ঘোরাঘুরি এরকম কোনোই ভিডিও নিয়ে আসিনি। আজকের ভিডিওটা কথা বলা সম্পূর্ণই আলাদা। এই প্ল্যাটফর্মে আসা প্রায় দেড় মাস হয়ে গেল। এই দেড় মাসে আমি এখানে আমার অনেক শুভাকাঙ্ক্ষী দেখেছি, অনেক আপু ভাইয়ারা আছে যারা আমাকে খুব ভালোভাবে উৎসাহ দেয় শুধু একটা মেসেজের মাধ্যমে। আমি তোমাদের কাউকেই দেখিনি, কিন্তু একটা মেসেজের মাধ্যমে সবার সাথে মনে হয় কত ভালো, কত দিনের, কত গভীর একটা সম্পর্ক, মানে মনের সব ধরনের কথাই বলা যায়। যারা গ্রাম ছেড়ে বাইরে থাকে তারা নিশ্চয় কোনো না কোনো কারণের জন্যই থাকে, হয়তোবা কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, জীবনের তাগিদেই থাকে। বিয়ের প্রায় ছয় বছরে পা দিচ্ছে। আমার বিয়ের পর থেকে আমি বাইরে আছি।
ভাইয়া কোম্পানিতে জব করত, কম্পিউটার অপারেটর অফিসিয়াল পোস্টে।
আর অশেষ রহমতে আমাদের দিনগুলা খুবই ভালো যাচ্ছিল।
ভাইয়ারা দুই ভাই এক বোন, বোনের বিয়ে হয়ে গেছে, আর তারপরে আপনাদের ভাইয়ার বিয়ে হয়েছে। দেওরের এখনও বিয়ে হয়নি, সে রাজশাহীতেই একটা কোম্পানিতে জব করে। আছে শুধু আমার শ্বশুর আর শাশুড়ি। এখন আমাদের বয়স হয়ে যায়, অর্থাৎ বৃদ্ধকালের সময়টা হয়ে যায়, আমরা পরগাছার মতো। এখানে আমরা কারো সহযোগিতা, কারো ওপর নির্ভরশীল না হয়ে চলতে পারি না। এটা প্রকৃতির নিয়মে চলেই আসতেছে পর্যায়ক্রমে। হয়তোবা আজকে আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি, কালকে আমি, পরশু অন্য কেউ, এভাবে চলেই আসতেছে।
করে আমার শ্বশুর শাশুড়ি বাসায় অসুস্থ হয়ে গেছে, এমন একটা পর্যায়ে চলে এসেছে যেখানে বাজার করার মতো কোনো মানুষ নাই। এমন একটা পর্যায়ে চলে আসছে বাড়িতে একটা ছেলে একটা মেয়ের খুবই দরকার। ভাইয়া আর আমি সব দিক বিবেচনা করে গত মাসে চাকরি রিজাইন দিয়ে দিয়েছে। রিজাইন দেওয়ার পরে একটা মাস থাকতে হবে, এটা কোম্পানির পলিসি। তাই এক মাস থাকলো, থাকার পরে এই শনিবারে আমরা চলে যাব, অর্থাৎ কালকে।
সব কিছু ঘরের যা কিছু ছিল সব কিছুই প্রায় বিক্রি করে দিয়েছি, কারণ সব কিছু তো নিয়ে যাওয়া সম্ভব না। আর যত টাকা দিয়ে আমরা নিয়ে যাব তার চাইতে আরও কম দামে ওখানেই এই জিনিসগুলো আমরা কিনতে পারবো, সেজন্য অল্প দামে সবগুলা বিক্রি করে দিয়েছি। সেকেন্ড হ্যান্ড জিনিস যতই নতুন হোক না কেন, যত দামি হোক না কেন, সেটা কিন্তু অল্প দামে বিক্রি করা লাগে।
ভাইয়া বৃহস্পতিবার দিনই বাড়ি যাইতে চাচ্ছিল, কারণ আমার শ্বশুরের শরীরটা ভালো নেই। একবার ডাক্তারের কাছে গেছিল, আবার যেতে বলেছে, কিন্তু কোম্পানির থেকে অর্থাৎ অফিসের মানুষগুলা যেতে দিবে না, কারণ অনেক দিন থেকে আছে, বারো বছর থেকে আপনাদের ভাইয়া এই কোম্পানিতে চাকরি করতেছে একই পোস্টে। এখন অফিসের মানুষগুলো যেতে দিবে না। ভাই আপনি শনিবারে যান, আপনাকে আমরা খুব ভালোভাবে বিদায় দিব, যেহেতু আপনি আর আসবেন না।
বাইরে আসার পর সংসারের সব কিছুই নিজ হাতে একটু একটু করে ভালোবেসেছিলাম, এখন সব কিছুই নিজ হাতে ফেলে দিয়ে আবার চলে যাওয়া লাগতেছে। এই সংসার, এই মায়া, এই সুখ সুখ স্বাচ্ছন্দ্য সব কিছুই ছেড়ে যাওয়া লাগতেছে। অর্থাৎ আমরা যারা বাইরে থাকি তারা জানি গ্রামের জীবনে চাইতে
শহরের জীবনটা অনেক সুখ, আরামদায়ক, স্বাচ্ছন্দ্যপূর্ণ। ইচ্ছামতো এখানে অনেক কিছুই করা যায়, মন যা চায় তাই, নিজের স্বাধীন মতো। এখন অনেক আপু ভাইয়ারাই বলতে পারে যে চাকরি ছাড়ার কি দরকার ছিল, মা বাবাকে তো নিয়ে আসলেই পারতো। আমরা হচ্ছি গৃহস্থ পরিবারের সন্তান, তাই আমরা সব কিছু চাইলেও হয় না। মোটামুটিভাবে সব কিছু গুছিয়ে নিয়েছি, যেহেতু কালকে আমাদের চলে যাওয়া লাগবে। যদি আর একটা মানুষ থাকতো তাহলে আপনাদের ভাইয়াকে চাকরি ছাড়ার সিদ্ধান্তটা নেওয়া লাগতো না। যা করে মঙ্গলের জন্যই করে। এখন জানি না পরবর্তী ধাপগুলা কিভাবে যাবে, কেমনে যাবে। অর্থাৎ যতদিন বাইরে ছিলাম ততদিন এখানে আমাদের একটা ভবিষ্যৎ ছিল। এখন বাড়িতে যাব, এখন আবার নতুন করে সব কিছু গুছাতে হবে, শুরু করা লাগবে। আমি এখনও জানি না আমাদের এই সিদ্ধান্তটা নেওয়া ভুল হয়েছে নাকি ঠিক হয়েছে। তবে শুধু এটাই মনে করি, এই সময়টা একদিন আমারও আসবে, যখনও আমাকে পরগাছা হতে হবে, কারো উপর নির্ভরশীল হতে হবে। যদি এই দিনটা আমাদের আসতো তখন আমরা কি করতাম? হোক, আপনাদের ভাইয়া সব কিছু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে শনিবার দিন বাড়ি চলে যাব। আর অফিস থেকেও মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়েছে যে আপনাদের ভাইয়াকে খুব ভালোভাবে বিদায় দিবে। কিন্তু আল্লাহর কি নিয়তি, আল্লাহর কি পরিহাস, আল্লাহ ভালো জানে। হঠাৎ করে আমার শ্বশুর আবার অসুস্থ হয়ে গেছে, যার কারণে দিনাজপুর হার্ট ফাউন্ডেশনে নিয়ে আসছে আর সেখানে ভর্তি আছে। রাতে এতই খারাপ অবস্থা হয়ে গেছিল যে তোমাদের ভাইয়া ভোরবেলায় চলে গেছে। আমরা এখানে আছি মামে, আবার আমাদের ট্রেনের টিকিট কাটাও হয়েছে, বাসাও ছাড়ে দিয়েছি, যার কারণে আমরা কালকে যাব ট্রেনে। যতগুলা জিনিসপত্র নিয়ে যেতে পারবো নিয়ে যাব, বাকিগুলা তোমাদের ভাইয়া আবার পরে আসে নিয়ে যাবে। সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করে দিও, আল্লাহ যেন ওনাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আমি যেহেতু শনিবার দিন চলে যাব, তাই এখন আর চাইলেও এই শহরের চাকচিক্যের মধ্যে কোনো ভিডিও দিতে পারবো না। সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে গ্রামীণভাবে ভিডিও দেব। আমি জানি না আমার মিষ্টি ভাইয়া আপুরা এখন আমাকে আর কিভাবে ভালোবাসা দিবে। যাব তোমরা আমাকে যেভাবে ভালোবাসতে ঠিক সেভাবে ভালোবাসিও। আমি হয়তো বা আর কয়েকদিন তোমাদের সাথে সেরকম কোনো যোগাযোগ রাখতে পারবো না, ভিডিও দিতে পারবো না। প্লিজ এর মাঝে তোমরা আমাকে ভুলে যেও না। কিছু ঠিক হয়ে গেলে আমি চেষ্টা করব খুব দ্রুত তোমাদের মাঝে ফিরে আসার। এর অনিশ্চিত ভবিষ্যতের জন্য সবাই দোয়া করিও, আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেয়। ভাই এসেছে আমাদের আনতে, ওর সাথে আমরা চলে যাব কালকে। আল্লাহ চাইলে এরপর থেকে দেখা হবে সম্পূর্ণ একটা গ্রামীণ পরিবেশে।
অনেক কথা বললাম, কথা বলার মাঝে যদি কোনো ভুল করে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।